পুরা রবিউল আউয়াল মাস মিলাদুন্নবীর মাস। আমি শুনি কেউ কেউ প্রশ্ন করেন মিলাদুন্নবীর মাস হইল কিলা, মিলাদুন্নবী তো 12ই রবিউল আউয়াল। আমার তো প্রশ্ন জাগে ডিসেম্বর মাস আইলে ডিসেম্বরের 1 তারিখ থেকে কিলা কোন বিজয়ের মাস কইন না নি? বিজয়ের মাস কইন। এটা যদি কইতা পারেন, এটা যদি আপনার মাঝে প্রচলিত থাকে এবং এটা কইতা পারেন, তাইলে মিলাদুন্নবীর মাস কইলে গাছ জ্বলার কথা। আসলে তার অন্তরের আল্লাহ রসুলের মহব্বত নাই, বাপ নাই, এর লাগি এটা প্রশ্ন। আপনারা যে মিলাদুন্নবী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করেন, এটা যৎকিঞ্চিত মাত্র। পৃথিবীর বুকো আহলে সুন্নাতুল জামাতর আকীদায় বিশ্বাসী তারা এই মাসটারে পুরাটা মাস মিলাদুন্নবীর মাস হিসাবে, নিয়ামতর শুকরিয়া আদায়ের মাস হিসাবে পালন করে। বিভিন্ন কর্মসূচি থাকে, মাসব্যাপী কর্মসূচি থাকে, যেমন বেশি বেশি করে রোজা রাখা, নামাজ পড়া, কোরআন শরীফ তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, জিকির আজকার করা, সদকা খয়রাত করা, এবং সিন্নি সালাত করা, দাওয়াত জিয়াফত, এটা পর্যায়ক্রমে করে, সবে করে। আমরা সম্মিলিতভাবে করি, একটা দুইটাও সীমিত করি নি। যেহেতু এটা মিলাদুন্নবীর মাস, তাই মিলাদুন্নবীর উপলক্ষ করিয়া এই 12 মাসও এটা পালন করা যায়, তবে এই মাসের আলাদা গুরুত্ব আছে। ফজিলত হইতে তো তা কই মোর সার সংক্ষেপ হইয়ার আমি আইমায় মুহাদ্দিসিন হলে দীর্ঘ আলোচনা করার পরে যে সিদ্ধান্ত দিছেন এটা হইল এই যে 355 রাতকুর মাঝে সবচেয়ে ফজিলতপূর্ণ রাত্রি হইল শবে ওলাদত, যে রাত্রে আল্লাহ হাবিব দুনিয়ার তশরিফ আনছেন, এই রাতকুর ফজিলত বেশি। তবে এবাদতর দিক দিয়া শবে কদর রাতকুর এবাদতর ফজিলত বেশি। এটা এবাদতর দিক দিয়া, কারণ নসে কোরআন দ্বারা সাবিত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসটা কি উত্তম।
তো এবাদতর দিক দিয়া। আর ইন জেনারেলি মানে রাত 355 রাতকুর মাঝে রাইত হিসাবে সবচেয়ে ফজিলতপূর্ণ রাইত হইল। এটার পিছনে বহুত লম্বা আলোচনা হইছে, কারণ আল্লাহর হাবিব, আল্লাহর পক্ষ থেকে যা নিয়ামত আমরা পাইছি তার হাবিবর মাধ্যমে পাইছি। তার হাবিবরে মুকাররমরে দুনিয়ায় ফাটাইয়া আমরা এই সমস্ত নিয়ামত দিয়া নওয়াজা করছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। আমরা রে আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় ইহসান করছেন, তার হাবিবর উম্মত বানাইছে। তাই আমরা নিয়ামতের শুকরিয়া দেয়। আমরা এহসান করছেন যে আল্লাহ ফরমাইন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ কইন আমি মুমিনের উপরে এহসান করছি। হোক কিছু, আমি মুমিনের উপরে এহসান করছি। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তো পুরো আয়াত লইয়া আমি আলোচনা যাইয়ার না। আল্লাহ আমরা উপরে এহসান করছে। ওলা বুঝতে পারেন, ওলা বুঝার লাগি কইয়ার যে তো আপনি চাইয়া তো মুসলমান কুলো জন্ম হইছে না আপনার, আল্লাহর লগে তো এরকম কোনো চুক্তি হইছে না বলে আল্লাহ আমার মুসলমান কুলো জন্ম দিও। তাইলে চাইলে তো আল্লাহ খ্রিস্টানের কুলো, ইহুদির কুলো, হিন্দুর কুলো জন্ম দিতে পারতা। আল্লাহ এহসান করছে না মানুকা ইবাই খেয়ে আইলো দেখো ইবাই নাই যে আল্লাহ এহসান করিয়া কথার কথা কইয়ার আমি বুঝার লাগে। যদি নূহ আলাইহিস সালামের জমানাত আইতা, ইব্রাহিম আলাইহিস সালামের জমানাত আইতা, ঈসা আলাইহিস সালামের জমানাত আইতা, তাইলে এই সমস্ত নিয়ামত পাইলা হলেন। আল্লাহ আপনার উপরে এহসান করছে, তার হাবিবুর উম্মত বানাইছেন। আমরা নমাজ, কোরআন শরীফ, রোজা, নমাজ, রোজা, হজ, যাকাত, কোরআন শরীফ তাকে লইয়া যা কিছু নামাজ, নামাজটা তো আদম আলাইহিস সালাম তাকে নমাজ পড়িয়া হিতরা সবেও, কিন্তু উম্মতি মুহাম্মদের লাগি বিশেষ পুরস্কার, বিশেষ দান আল্লাহ। বাকি ফরাইজ সব কিছু দুনিয়ার জমিনও আল্লাহর পক্ষ থেকে যা ফরজ নির্ধারিত হয়েছে, কিন্তু নামাজটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবরে আরশে আজিমের উপরে নিয়া বরং ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, মাকামে আদনা দান করিয়া আমরা এই তুফা দান করছেন নামাজটা।
জি, তাই বড় আফসোস লাগে কথা, আজ আমরা মুসলমান হইয়া তো নমাজ বাদ দিলাইছেন মানুষ। ও দেখো কোনো কোনো জেনারেল শিক্ষিত মানুষ আসেনি, স্কুল কলেজের কোনো ছাত্র আসেনি, নাই। এটা মনে করে মেসা বললো কাম ছাড়া। জি, কই আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করতে খালি মেসা বগলে নি, মাদ্রাসার ছাত্র হগলে নি, হুজুর হগলে নি, খালি এ না নাই তারা। তো আমি কথা লম্বা করতাম না, আমি আয়াত যেটা পড়ছি ওটার পুরা আলোচনা যেতাম না, শুধু অর্থখান করব। আমি আয়াত পড়লাম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আইমা মুফাসসিরিনের মাঝে কেউ কেউ অন্য তাফসীর করছেন ফজল দ্বারা, কিন্তু জুমহুরের মত হইল এই ফজল দ্বারা জাতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরাদ, অর্থাৎ আল্লাহ আমরা রে তার হাবিবুর উম্মত বানাইছেন, এটা আল্লাহর অনুগ্রহ আমরা উপরে। অবি রাহমাতি দিয়াও মুরাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন মুরাদ। তখন আয়াতের অর্থ হইব, হে আমার হাবিব, আপনি তারা কইয়া দেউকা, জানাই দেউকা কথা, আমার অনুগ্রহ তারার প্রতি আপনার মাধ্যমে, আপনার তারার মাঝে পাঠাইয়া আপনার মাধ্যমে যে অনুগ্রহ তারার উপরে করছে আর তারার উপরে যে রহমত বর্ষিত করছে, এটা পাওয়ার পরে এই কারণে পাবি জালিকা, এই কারণেই তারা খুশি বানাও, ফালিয়াফরাহু খুশি বানাও। খুশি করা নাই, খুশি বানানি। খুশি করা হইল নিজে নিজে, আর খুশি বানানি হইল সম্মিলিতভাবে। এই খুশি বানাইতে যেটা লাগে, যা সমস্ত করতে হয়, তা কোথাও হুজুল করছি বা ওয়াহিয়াত হইতো নাই। সুন্দর করে ও যে ফুল দিয়া সাজাইছেন টেবুল, আরও যদি কিছু সাজাইনো যাই, এটা ফুজুল করছি হইতো নাই, ওয়াহিয়াত হইতো না এটা। কারণ ফালিয়া ফেরাও খুশি বানাইতা, শরীয়তর গণ্ডির ভিতরে যা কিছু সম্ভব তা করতে পারে না। কিন্তু হইব রেজাল্টটা হুয়া খাইরুম মিম্মা ইয়াজমাউন, এটা তারার লাগি উত্তম হইব। তারা যা কিছু কামাই করছে, যা কিছু সংগ্রহ করছে, তার মানে যা কিছু আমল করছে এবং ভবিষ্যতে যা কিছু আমল করব।
নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, কোরআন শরীফ পড়িয়া, কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, দুরূদ শরীফ পড়িয়া, জিকির আজকার করিয়া বা সদকা খয়রাত করিয়া যা কিছু আমল করছে এই পর্যন্ত আর মৌতর আগ পর্যন্ত যা কিছু করব, এর থাকিও এই নিয়ামত আর এই অনুগ্রহ পাওয়ার পরে তারা খুশি বানাইতে তারার লাগি এটা উত্তম হয়। আমরা 60-70 বছর 80 বছর বাঁচিয়া যে আমল করছেন, আল্লাহ এখন এর থেকে উত্তম হইব, এটা এই খুশি বানাবে। তো ফালিয়াফরাহু শব্দ আল্লাহ কইছেন, ইনো খাস করে দিছেন। মুনাফিক সকল বাদ ভুলি গেছে, যারা আল্লাহ রবিবের সাথে মহব্বত নাই। আল্লাহ রবিবের মহব্বত তো ইমান না, মাতই না। এটা তো আজও বহুত শুনছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন রেওয়ায়াত নাফসি আছে, এটা তো মুত্তাফিক আলাইহি, মানে বুখারী শরীফ মুসলিম শরীফের রেওয়ায়াত। বুখারী শরীফও একটা কলমার জায়েদ আছে, অতিরিক্ত আছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তো ঈমান যারার ভিতরে আল্লাহ রবিবর মহব্বত নাই, অর্থাৎ ঈমান কামিল নাই, তারা কিন্তু এটা করতে পারত না, তারার দ্বারা এই কাজ হইতো না। এর লাগি ইনো আল্লাহ এটারে খাস করে দিচ্ছেন, ফালিয়াফরাহু, যারার অন্তর আল্লাহ রবিবর মহব্বত আছে তারা শুধু। এর লাগি আমরা দেখি না নি যে এগুলো করেন না, মাতই না, মুনাফিক হলে দুরূদ শরীফ পড়ইন মাতই না, দেখি না। যারার অন্তর আল্লাহ রবিবর মহব্বত নাই তারা তো বহুত কিছু হয়, আর এটা শব্দ এটা উচ্চারণ করাও ঠিক নাই। এর লাগি ফালিয়াফরাহু কইয়া আল্লাহ এটারে সীমিত করে দিছে, খাস করে দিছে। ও যারা খারা বলে যারা অন্তর আল্লাহ রবিবর মহব্বত আছে তারা। এর লাগি আমরা ও খুশি জাহির করতে গিয়া যা তা করা লাগে, খুশি করতে বানাইতে গিয়া যা করা লাগে, শরীয়তের গণ্ডির ভিতরে কথাটা মাথাত রাখুন জানি সব কিছু করা যায়। পুরা রবিউল আউয়াল মাস মিলাদুন্নবীর মাস। আমি উনি কেউ কেউ প্রশ্ন করেন মিলাদুন্নবীর মাস হইল কিলা, মিলাদুন্নবী তো 12ই রবিউল আউয়াল। আমার তো প্রশ্ন জাগেতে ডিসেম্বর মাস আইলে ডিসেম্বরের পয়লা তারিখ থেকে কিলা কোন বিজয়ের মাস, কইন না নি? বিজয়ের মাস কইন। এটা যদি কইতা পারেন, এটা যদি আপনার মাঝে প্রচলিত থাকে এবং এটা কইতা পারেন, তাইলে মিলাদুন নবীর মাস কইলে গাছ জ্বলার কথা। আসলে তার অন্তরের আল্লাহ রসুলের মহব্বত নাই, বাপ নাই, এর লাগি এটা প্রশ্ন।